আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুল্লাহ আলা আলহি ও সাবিহি ওমান আহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশন স্টুডিও থেকে শিকদার আমি জাহাঙ্গীর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার বেডরুমের দেওয়ালে আয়তল কুরসি এবং আল্লাহ ও মোহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরকম স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি ওয়ালে যদি আয়াতুল কুরসি লেখা থাকে কোরআন আয়াত লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে বা নবী সাল্লাহ সাল্লামের নাম লেখা থাকে তো সেক্ষেত্রে ওই রুমে স্ত্রী সবাস করাতে কোনো সেই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই তবে কোনো কোনো রমায়করাম ওয়ালে এ ধরনের কোরআন আয়াত ইত্যাদি টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন নিরুৎসাহিত করেছেন বিশেষ করে আমাদের কেউ কেউ এটিকে নিরুৎসাহিত করেন তারা মনে করেন যে এতে কোরআনের অপমান হয় কোরআনের অসম্মান হয় ইত্যাদি যদিও এর বিপরীতে অন্য নলমায় এটাকে সমর্থন করা এবং সেটারও যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে তো সর্বাবস্থায় এ ধরনের ওয়ালমেট যদি থাকে সেখানে স্ত্রী সবাস করা এটি নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে করণের প্রতি অসম্মান হয় এরকম কোনোভাবে যদি থাকে একেবারে কাছাকাছি থাকে স্পর্শ হয় অথবা দৃষ্টিকোট পর্যায়ে থাকে তাহলে অবশ্যই সে ব্যাপার দায়িত্বশীল এবং সতর্ক হওয়া কর্তব্য এবং দৃষ্টি কোটুকু এটা পরিস্থিতি দেখে বোঝা যায় ওয়ার্ড ঠিক কোন পজিশনে আছে কীভাবে আছে না আছে এটার উপর নির্ভর করে আসলে তো এই জন্য পরিস্থিতি দেখে এ সমস্ত ক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতার সাথে আচরণ করতে হবে এবং কাজ করতে হবে বিশেষ করে এমন কোন জায়গায় আসলে কর্ম আয় ইত্যাদি রাখা উচিতই না যেখানে আসলে কোয়ান্টাইমের প্রতি অসম্মান হতে পারে দৃষ্টিকোট হতে পারে অসম্মান হতে পারে অনেক সময় দেখা যায় বিভিন্ন পোস্টারে আমরা করেন কারণে আয় লিখে যেখানে সেখানে ওয়াল ওয়াল লাগাই দিই যেখানে দেখা যায় ছিঁড়ে নিচে পড়ে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক পশু পাখি সে সমস্ত ওয়ালে বসে অথবা কুকুরে অনেক সময় দেখা যায় ওয়ালে পেশাব করে অথচ সেখানে আমি আল্লাহর নাম লিখছি এত নিচে যে এটা অসম্মান হতে পারে তো জন্য বাসায় হোক আর বাসার বাইরে হোক ওয়ালমেট বা আল্লাহর নাম ইত্যাদি আমরা রাখার ক্ষেত্রে কোন পজিশনে রাখছি কীভাবে রাখছি দৃষ্টিকুটু হচ্ছে কিনা অসম্মান হচ্ছে কিনা এই বিষয়গুলো আমাদের মাথা রাখা দরকার আনাসেদিক আপনি লিখেছেন